প্রবৃত্তি কাকে বলে? স্বামী ছেলে থাকার পরেও বেশরমা হয়ে হাট বাজার করতে ভালো লাগে, তার নাম প্রবৃত্তি। মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি খুব ভালোবাসা দেখিয়ে মসজিদে এসেছেন, আমারও পক্ষ থেকে আন্তরিকতার অভাব নেই। আপনি আমার একজন দিনী বোন, আপনাকে আমি অনেক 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 বেশি মূল্যায়ন করি। তবে আমার বিনীত অনুরোধ, আজকের পরে আপনি কোনোদিন ফ্যাশন বোরকা গায়ে উঠাবেন না। কথা আপনি রক্ষা করুন, আপনার জন্য ভালো হবে। ঢিলা ঢালা বোরকা পরবেন। সময় অল্প, কয়দিন ছিল, সেদিন ছিলেন পনেরো বছর, আজ দেখছেন চল্লিশ বছর, আবার দেখবেন ষাট বছর, আর সময় নেই, দেখতে দেখতে সময় নেই। অতএব ফ্যাশন বোরকা পরে হাট বাজার করে নিজেকে সফল মনে করিয়েন না। হাট বাজার করার জন্য স্বামী আছে, ছেলে আছে, দেবর ভাসুর আছে, ওদের উপরেই ছেড়ে দেন, যা করছে করুক, যা হবে সেটাই খুশি, যা করবে সেটাই খুশি। নিজে ভালো বলে সংসার ভালো করার চেষ্টা করবেন না। ছেলে যেটা ভালো বলেছে সেটাই ভালো, স্বামী যেটা ভালো বলেছে সেটাই ভালো, দেবর ভাসুর যেটা ভালো বলেছে সেটাই ভালো, কাজের লোক যেটা ভালো বলেছে সেটাই ভালো। প্রবৃত্তি দেখিয়ে আপনি রোজা থাকতে পারেন, সিয়াম থাকতে পারেন না, অসম্ভব ভুল সিদ্ধান্ত। সিয়াম আপনার পক্ষে কথা বলবে না। সিয়াম বলবে, রব্বি, হে আমার প্রতিপালক, আমি তাকে দুটা কাজ করতে দিনি, এক খেতে দিনি, আমি প্রবৃত্তি মন মতো তাকে চলতে দিনি। মন মতো চলা কাকে বলে? হজেবাতে হজেবাতে নার বিশাওয়াত, হজেবাতে জান্নাত বিল বাকারেহে। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, পৃথিবীর সব গ্রন্থে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ত্যাগ তিতিক্ষা নিয়ম দিয়ে জান্নাত ঘেরা আছে, আর মন মতো চলা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, প্রবৃত্তি অনুযায়ী চলে যারা জাহান্নামে যাবে তারা। মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।